কিন্তু সব ওআরএস খেতে পারো
সেটাই বলছি, ওআরএস খেতে পারো বা বাড়িতে বানিয়ে খেতে পারো। যতই আমি মটন রান্না করি না কেন, চিকেন রান্না করি না, তবু বলবো হালকা খাবে। সবাই কিন্তু বলে যে ফ্রিজের জল ডাইরেক্ট খাওয়াটা ঠিক না, বর্ষা সিজন থাকবে চুটিয়ে ঘোরো।
ঘুরে। হ্যাঁ মিষ্টি, যা গরম পড়েছে বাইরে তো লু চলছে, কি রান্না হচ্ছে এটা?
বলো, এটা মটন হচ্ছে অর্ডারের মাংস, লু পড়ছে মানে আর কি বলবো, এত পরিমাণে গরম।
ছোট কড়াইতে কি আবার অর্ডার আছে নাকি? ও, গরমে তোমার কেমন আছো? কেমন আছো?
গরমে শোনো, আমরা তো ভালো থাকতেই হবে, তার কষ্ট হচ্ছে, তার মধ্যেও নিজের খেয়াল রাখতে হবে।
হ্যাঁ
তো আমি সবাইকে বলবো, তোমরাও সবাই, তুমি বলো আপনি বলো, শরীরের খেয়াল রাখবে। এখন কিন্তু এই গরমে তরমুজ খাওয়ার দরকার, বাঙি খাওয়ার দরকার, যে দুটোর মধ্যে আমি একটাও খাই না, ঠিক আছে?
কেন?
কিন্তু খাই না বলতে দেখো, সবাইকে বাচ্চা কাচ্চা খাওয়ানোর চেষ্টা করি, বাড়ি কর্তাদের খাওয়ানোর চেষ্টা করি, দিদি খায়, সবাই খায়, কিন্তু আমার পছন্দ হয় না।
ও
তো যাই হোক, গরম পড়েছে বলে মনে হবে যে সবসময় কি মনে হবে বলতো, কোল্ড ড্রিঙ্কস খাই, ফ্রিজ খুললে মনে হয় কোল্ড ড্রিঙ্কস খাই, কিন্তু না, আগে পরে প্রচুর কোল্ড ড্রিঙ্কস খেতাম, খেতে খেতে যাক সবাই বলে যে এতে কিন্তু ফ্যাট চর্বি বাড়ে, খাওয়া বন্ধ করে দেয়।
হ্যাঁ,
তার জন্য একটু চিনির জল, হালকা লেবু দিয়েও খেতে পারো। ঠান্ডা জলটা কম খাও, ফ্রিজে আছে বলে গরম লাগছে বলে যে ঠান্ডা জল খেলে না, এরকম কোনো ব্যাপার না।
ঠান্ডা ঠান্ডা গরম লেগে যেতে।
এগুলো সাজেশন দিচ্ছে না, এগুলো আমি করেছি এক সময়, এগুলো সবাই আমাকে মানা করছে, আমি সেটাই তোমাদেরকে বলছি, এগুলো করবে না। সবাই কিন্তু বলে যে ফ্রিজের জল ডাইরেক্ট খাওয়াটা ঠিক না, হ্যাঁ খাও, হালকা মিশিয়ে ঠান্ডা করে নর্মাল ভাবে খাও।
ও
আর শরীরে সব খেয়াল রাখো, কারণ গরম যা পড়েছে, প্রচন্ড গরম, আরো পড়বে আরো।
আর কি বলতো, আমি একটা জিনিস বলি, স্যালাইন খাওয়াটাও কিন্তু ভালো জানো তো।
একদম একদম
বাড়িতে বানিয়েও খেতে পারো চিনি লবণ দিয়ে, কিংবা বাজার থেকে যদি ওআরএস কিন্তু সব ওআরএস খেতে পারো।
সেটাই বলছি, ওআরএস খেতে পারো বা বাড়িতে বানিয়ে খেতে পারো, বাচ্চা কাচ্চাকেও খাওয়াও, নিজেও খাও।
আর এই যে যে রোদ্দুরে বাইরে বেরোবে কি বেরোবে না সেটা যদি অ্যাডভাইস দেয়।
আর বাইরে তো বেরোতেই হবে, দেখো বাইরে তো বেরোতেই হবে, কর্ম যাদের যারা করে তাদের তো ঘরে বসে থাকলে হবে না।
হুম,
আমি এখন বলেছি যে বাইরে বেরিও না, হ্যাঁ প্রয়োজন ছাড়া বেরিও না। হ্যাঁ ভালো আছি দিদি ভাই।
একদম প্রয়োজন, একদম যদি বিশেষ প্রয়োজন না হয় খালি খালি বেরোবে।
যাদের যারা হ্যাঁ
হ্যাঁ,
যাদের কাজ বাজ করে চাকরি বাকরি, তাদের তো বেরোতেই হবে, সবারই বেরোতে হবে, বাজার ঘাট করতে হবে।
আর দেখা গেল শখে ঘুরতে যাচ্ছে কোথাও রোদ্দুরের মধ্যে বেকার, সেই
না এইগুলো ঠিক না, এখন শখে পরে কারোর বেশি ঘোরার দরকার নেই, আগে নিজে বাঁচো তারপরে পরে ঘোরা হবে।
তারপরে আর এই লুটা চলে যাক তারপরে না বেরোলেই হবে, তাই না?
একদম একদম একদম।
বর্ষা বর্ষা সিজন আসলে তখন ঘুরতে যেতে পারবে
বর্ষা সিজন থাকবে, চুটিয়ে ঘোরো, খাও দাও, কোনো এখন হালকা পাতলা খাওয়া দাওয়া ভালো।
ঘুরে। হ্যাঁ,
যতই আমি মটন রান্না করি না কেন, খাসি মাংস বা চিকেন রান্না করি না, তবু বলবো হালকা খাবে।
হালকা খেতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। তো চলো, thank you.